ওলি হাসান বসরির ভক্ত ডাক দেয়া কই, হুজুর গো, ও হুজুর, আপনি দুনিয়ার মধ্যে বিয়া করবেন না কেন? হাসান বসরি ডাক দিয়া কই, ভক্ত রে, আমার মতন এমন লেভেলের কোনো মেয়ে তো আমি খুঁজা দেখি না, কেমনে আমি বিয়া করব গো? ভক্ত ডাক দিয়া কই, ও হুজুর, এই যুগে আমার জানা মতে একজন পাত্রী আছে, যে পাত্রীটা কিনা আপনার সাথে মিলবে, যার আমল কিনা ভালো, যার বন্দেগি কিনা ভালো, যেও কিনা একজন মারেফতের সম্রাজ্ঞী। হাসান বসরি ডাক দেয়া কই, ভক্ত রে, ওই লোকটাকে, ওই মহিলার সন্ধান তুমি আমার দাও। ভক্ত ডাক দিয়া কই, হুজুর গো, ওই মেয়েটার নাম হলো হজরতে রাবিয়া বসরি। হাসান বসরি ডাক দিয়া কই, ভক্ত রে, যাও যাও যাও, রাবিয়া বসরির কাছে গিয়া আমার প্রস্তাব দাও। রাবিয়াকে গিয়া বলো, আল্লাহর ওলি হাসান বসরি আপনার কাছে বিবাহের প্রস্তাব দিল। ভক্ত যায় রাবিয়া বসরিকে প্রস্তাব দিল। রাবিয়া বসরি ডাক দিয়া কই, তুমি হাসান বসরিকে আমার কাছে নিয়ে আসো, আমি হাসান বসরিকে কিছু প্রশ্ন করব। হাসান যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারে, তাইলে আমি হাসান বসরির সঙ্গে বিবাহে আবদ্ধ হব। হাসান বসরি রাবিয়া বসরির কাছে আসলেন। হাসান বসরিকে রাবিয়া বসরি ডাক দিয়া বলেন, ও আল্লাহর ওলি হাসান, আপনি আমাকে বিবাহের প্রস্তাব দিয়েছেন, আমি আপনার প্রস্তাবে রাজি, কিন্তু গো হাসান গো, আপনাকে আমি একটা প্রশ্ন করব, ওই প্রশ্নের উত্তর যদি দিতে পারেন তাইলে আমি আপনার কাছে বিবাহ বসব। হাসান বসরি ডাক দেয়া কই, রাবিয়া, আমি হইলাম মারেফতের একজন আল্লাহর ওলি, আমি একজন জগৎ বিখ্যাত ওলি, তুমি কোন প্রশ্ন আমারে করবা? তুমি প্রশ্ন করো, প্রশ্নের উত্তর দিতে আমি রাজি আছি। রাবিয়া বসরি ডাক দিয়া কয়ে, হাসান, এক নম্বরে আপনার কাছে আমার প্রশ্ন হলো, আপনি পলায়ন করবেন, আমি আপনারে খুঁজা বার করব, আমি পলায়ন করব, আপনি আমাকে খুঁজা বাইর করবেন। হাসান বসরি ডাক দিয়া কই, রাবিয়া, এটা কোনো ব্যাপার না, বলো এই প্রশ্নের মধ্যে যদি আমি পাশ করি তাইলে তুমি আমারে বিয়া করবানি। রাবিয়া বসরি কয়, হ্যাঁ, আপনাকে আমি বিবাহ করব, কথা দিলাম। আল্লাহর ওলি হাসান বসরি পলায়ন করছে হে গো, রাবিয়া বসরি যখন দাঁড়ায় রইলেন, হাসান বসরি যখন পালিয়ে গেলেন, 1 মিনিট 2 মিনিট হয়ে গেল, রাবিয়া বসরি হাসান বসরিকে খুঁজতে শুরু করলেন। ইন the মিন টাইমে রাবিয়া বসরি ডাক দিয়া কই, হুজুর, ও আল্লাহর বলি হাসান বসরি, আপনারে আমি দেখে ফেলেছি, আপনি বের হয়ে যান। হাসান বসরি মনে মনে বলতেছে, মনে হয় আমার একটা ধাপ্পা দিছে, এমনি মনে বলছে। হাসান বসরি বলতেছে একটু পরে বের হওয়া যাবে। ইন the মিন টাইমে যখন হাসান বসরি বের হচ্ছে না, আবার রাবিয়া বসরি ডাক দিয়া কই, হাসান বসরি আপনাকে আমি সত্যই দেখে ফেলেছি, আপনি বের হন। হাসান বসরি আপনি যে আল্লাহর আরশে আজিমের খুঁটির মধ্যে পালায়ন কইরা খুঁটির পিছনে ধরে বসে আছেন, আমি আপনাকে দেখে ফেলছি গো হাসান, আপনি বের হয়ে যান। হাসান বসরি রাবিয়া বসরির সামনে জাহের হয়ে গেল গো। হাসান বসরি অবাক হয়ে গেলেন, রাবিয়া তুমি কেমনে দেখলা? তুমিও দিয়ে আমার থেকে ওলির দিক দিয়া কম তোমার মজেজা নয়, কম তোমার বেলায়েতের পাওয়ার নয়। এমনভাবে হাসান বসরি বললেন, রাবিয়া এখন তুমি পালায়ন করো, দেখি আমি তোমাকে বের করতে পারি কিনা। আয় রাবিয়া বসরি যখন পালায়া গেছে গো, 1 মিনিট 2 মিনিট চইলা গেল, হাসান বসরি বলতেছে, ও রাবিয়া বসরি আমি তোমারে দেখে ফেলছি, তুমি বের হয়ে যাও। রাবিয়া বসরি বলতেছে এখনো সময় আছে, এখনো সময় কি আছে। রাবিয়া বসরি 1 মিনিট 2 মিনিট 1 ঘন্টা 2 ঘন্টা আধা ঘন্টা হয়ে গেল, রাবিয়া বসরি বাইর হচ্ছে না। হাসান বসরি ডাক দিয়া কয়, রাবিয়া আমি পূর্বের দিকে খুঁজলাম তোমারে পাইলাম না, পশ্চিম দিকে খুঁজলাম তোমারে পাইলাম না, দক্ষিণ দিকে খুঁজলাম তোমারে পাইলাম না, আমি উত্তর দিকে খুঁজলাম তোমারে পাইলাম না, আল্লাহর আরশে আজিমের উপরে খুঁজলাম গো, কিন্তু তোমারে পাইলাম না। আমি সাত জমিনের নিচে তোমারে খুঁজলাম রাবিয়া, এরপরেও তো আমি তোমারে পাইলাম না। ও রাবিয়া তুমি কোন জায়গায় আছো? আসলে আমি খুঁজা তোমারে পাচ্ছি না, তুমি বের হয়ে যাও। ইন the মিন টাইমের আমার আব্বা, ও আমার নবীর আশেকেরা গো, বন্ধুরা রে আমার, ও নবীর আশেকেরা, আমার ওলি প্রেমিক ভাইয়েরা, হাসান বসরির সামনে যখন রাবিয়া বসরি চলে আসলেন, রাবিয়া বসরি যখন দাঁড়িয়ে গেলেন হাসান বসরির সামনে, হাসান বসরি ডাক দিয়া কই, রাবিয়া গো, তোমারে কত জায়গার মধ্যে আমি কতভাবে খুঁজলাম, মাটির নিচে খুঁজলাম, আসমানের উপরে খুঁজলাম, ডাইনে খুঁজলাম, বামে খুঁজলাম, সামনে পেছনে খুঁজলাম, তোমারে আমি কোথাও পাইলাম না। রাবিয়া বসরি, তোমার পরীক্ষায় আমি ফেল, তোমার সাথে আমার বিবাহ হোক আর না হোক, কিন্তু তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও, তুমি কোন জায়গার মধ্যে ফালায়ন করছিলা? রাবিয়া বসরি ডাক দিয়া কয়, হাসান রে, আমার আল্লাহ মানুষরে চার ধরনের পদার্থ দিয়ে আমার আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে। এক নাম্বার আমার আল্লাহ মাটি দিয়া মানুষ বানাইছে, দুই নাম্বার আমার আল্লাহ আগুন দিয়া মানুষ বানাইছে, তিন নাম্বার আমার আল্লাহ পানি দিয়া মানুষ বানাইছে, আমার আল্লাহ বাতাস দিয়া মাটি মানুষ বানাইছে। চারটা পদার্থ দিয়া রে হাসান আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে। আমার গায়ের মধ্যেও চার ধরনের পদার্থ রয়েছে। মাটির যেই অংশটা আমার শরীরে ছিল, এই অংশটা আমি মাটির সাথে বিলীন কইরা দিলাম। পানির যেই অংশ ছিল আমি পানির মধ্যে বিলীন কইরা দিলাম। বাতাসের যেই অংশ ছিল আমি বাতাসে বিলীন কইরা দিলাম। আগুনের যেই অংশ ছিল রে হাসান, ওই অংশ আমি আগুনে বিলীন কইরা দিয়া আমি রাবিয়া বসরির দেহটা আমি ছায়ার মধ্যে আমার কায়া দেহটা মিশায়া দিলাম। হাসান, এমন ভাবে আমি চারটা পদার্থ চার জায়গার মধ্যে মিশাইয়া দিলাম। ও হাসান, তুমি আমারে খুঁজা পাইবা কই? হাসান, তুমি আমারে খুঁজা বাইর করতে পারো নাই, আমি এখন তোমার সাথে বিবাহ আর বসবো না। আমি কেন বিবাহ করি না হাসান তুমি জানো নি? আমি যদি বিবাহ করি রে হাসান, আমার ছেলে হবে, মেয়ে হবে, আমার আত্মীয় স্বজন হবে, আমি রাবিয়া বসরি ঠিক মতে আবাদত করতে পারবো না। ও হাসান, আমি আল্লাহর প্রেমে এমনভাবে পড়েছি, এমনভাবে আমি আমার খোদারে ভালোবাসি, না জানি আমার ইবাদতে কমতি হয়, এই কারণে আমি বিবাহ করি নাই। হাসান রে, এখন আমি চলে যাব মক্কায় আর মদিনায় আমার নবীর রোজায়।
মুর্শিদের প্রেম জালা অঙ্গ জলে জালা কি দিয়া আনিবাই, দয়ালের প্রেম জালা অঙ্গ জলে জালা কি দিয়া, ওরে কি দিয়ানি বাইরে জালা, ওরে কি দিয়ানি বাইরে জালা, ও মোর জালা রে হে জালা কি দিয়ানি বাই, দয়ালের প্রেম জালায় অঙ্গ জলে জালা কি দিয়া আনিবাই। সকলে চিল্লায় বলুন মারহাবা, আর মায়ের সুরে বলুন না ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজে বলুন না বাবা ইয়া ওলি আল্লাহ। আমরা ওলি আল্লাহর প্রেম বাবা চাই কি চাই না? হাসান বসরি ডাক দেয়া কই, রাবিয়া তুমি জন মক্কা মদিনায় যাইবা, ও রাবিয়া আমি তোমার সনে মক্কা মদিনায় যাইতে চাই। রাবিয়া বসরি ডাক দিয়া কই, হাসান গো, আপনার মদিনায় যাওয়া আর আমি রাবিয়া বসরির মদিনায় যাওয়া বেশ কম আছে। আমি রাবিয়া বসরি মদিনায় যাব, একটা কদম দিব আর দুই রাকাত নফল নামাজ আদায় করব, একটা কদম দিব আর দুই রাকাত নফল নামাজ আদায় কইরা যাইব। আপনি বলেন আমার সঙ্গে গিয়া আপনার ফুসবনি? হাসান বসরি ডাক দিয়া কয়, রাবিয়া তোমার রাস্তায় তুমি যাও, আমার রাস্তায় আমি মদিনায় যাই, দেখা হবে তোমার সনে আমার মক্কায় আর মদিনায়। বলি সুবহানাল্লাহ। হাসান বসরি চইলা গেলেন, রাবিয়া বসরি ও মক্কা মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। বন্ধুরা রে আমার, এমন ভাবে যাইতে যাইতে হাসান বসরি মক্কার মধ্যে চইলা গেলেন। মক্কা শরীফ হাসান বসরি গেলেন, গিয়া দেখেন শত মানুষ মক্কায় তোয়াফ করে, কিন্তু হুজুর ওই জায়গার মধ্যে কাবা শরীফ নাই, কাবা শরীফ নাই। হাসান বসরি অবাক হয়ে গেলেন, কাবা গেল কোথায়? হাজার মানুষ তোয়াফ করতেছে, কাবা না দেখা। আমি তো এই জায়গার মধ্যে দেখলাম কাবা শরীফ নাই। হাসান বসরি অবাক হয়ে গেল। হাসান বসরি ডাক দিয়া কয়, আল্লাহ গো, এমন কি খেলা তুমি আমার সনে খেলতে শুরু করলা?
এমন কি তুমি আমার
রাবিয়া বসরির সনে দেখাইলাই আমার এক খেলা। এখন আমি চলে আসলাম কাবাই, কাবাই আইসা দেখি কাবা শরীফ ওই জায়গার মধ্যে খানে কাবা নাই, কাবা গেল কোথায়?
খেলা। এখন আমি চলে আসলাম কাবায়, কাবায় কাবা নাই, কাবা নাই,
এলহাম জারি হয়ে গেছে, হাসান রে
গেছে হাসান রে,
আমার কাবা শরীফ গেছে আমার এক বান্দিরে আগায়া আনার জন্য, আমার এক বান্দিরে কাবা শরীফ গেছে স্বাগতম জানানোর জন্য।
আমার কাবা শরীফ গেছে আমার এক বান্দিরে আগায়া আনার জন্য, আমার এক বান্দিরে কাবা শরীফ গেছে
হাসান বসরি অবাক হয়ে গেলেন, সারা বিশ্ব থেকে মানুষ আছে কাবার কাছে তোয়াফ করার জন্য, আর কাবা নাকি চইলা গেছে কোন বান্দিরে আগায় আনার জন্য।
জন্য। হাসান হয়ে গেলেন, সারা বিশ্ব থেকে মানুষ আছে কাবার কাছে আর কাবা
আল্লাহ গো, তোমার কোন বান্দিরে হাসান, আল্লাহ গো তোমার কোন বান্দিরে কাবা শরীফ গেল আগায় আনার জন্য।
আল্লাহ তোমার কোন বান্দিরে হাসান, আল্লাহ গো তোমার বান্দিরে কাবা
আমার আল্লাহ ডাক দিয়া কই, হাসান, আমার একজন পাগলি বান্দি আছে, যে বান্দি দিন যায় আমি আল্লাহর জন্য, রাত যায় আমি আল্লাহর জন্য, নবী নবী কইরা যেই বান্দি দিন কাটাই, নবী নবী কইরা যেই বান্দি রাত কাটায়, ওই রাবিয়া বসরিকে গেছে আমার কাবা আগায়া আনার জন্য।
জন্য। আমার আল্লাহ ডাক দিয়া কই, হাসান, আমার একজন পাগলি বান্দি আছে, যে বান্দি দিন যায় আমি আল্লাহর জন্য, রাত যায় আমি আল্লাহর জন্য, নবী নবী কইরা যে কাটাই, নবী নবী কইরা যে কাটাই, ওই রাবিয়া গেছে কাবা আনার সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ। নবী নবী করে আর কত কাল আমরা কাঁদব, নবী নবী করে আর কত কাল আমরা কাঁদব।
নবী নবী আর আর
ও চিন সুরে গুরে গুরে, ও চিন সুরে গুরে গুরে, কোন সুরে তোমায় ডাকবো নবীর চরণেতে সারা জনম আমরা থাকব, নবীর চরণেতে সারা জনম আমরা থাকব। এই অন্তরে কত যে ব্যথা, দেখে কে আসে কের মনের কোথা, এই অন্তরে কত যে বেতা, দেখে কে আসে কের মনের কোথা। তোমার পাগল বলে লোকে মন্দ বলে, তোমার পাগল বলে লোকে বন্ধু বলে, বলক বলক যার যার খুশি, নবীর চরণেতে সারা জনম আমরা থাকবো। বাবা আমরা থাকতে চাই কি চাই না? মিলাদ কিয়ামে দুরুদ সালামে, মিলাদ কিয়ামে দুরুদ সালামে, নূর নবীকে খুশি রাখবো। নবী নবী করে সারা জনম আমরা কাঁদব, নবী নবী করে সারা জনম আমরা কাঁদব। আমরা নবীর চরণে থাকতে চাই কি চাই না? এই পাগলা নবীর চরণও আমরা থাকতে চাই কি চাই না? দুনিয়ার সব ছাড়তে আমরা রাজি আছি রে বাবা। হুজুর আমরা রে বন্ড বইলা গালি দেয় দুঃখ নাই, আমরা রে মাজার পূজারি কই দুঃখ নাই, আমরা রে সিন্নি খুর কয়া গালি দে দুঃখ নাই। নবীর জন্য একদিন নয় দুই দিন নয়, যতদিন বাঁচবো ততদিনও যদি মানুষ আমরা রে গালি দেয়, এরপরও নবীর জন্য আমরা গালি সহ্য করতে রাজি আছি না নাই? গালি দেখ তাতে দুঃখ নাই, আমরা রসুল ছাড়বো না। আমার প্রিয় ভাই মাওলানা রাজিব আল হাজী সাহেব গুরুত্বপূর্ণ আলোচনা আমার পূর্বে করেছেন, চমৎকার আলোচনা করেছেন, হজরতে বেলালের আলোচনা করেছিলেন, আমি শুনতেছিলাম।
আমার প্রিয় ভাই মাওলানা রাজিব আল হাজী সাহেব আলোচনা আমার পূর্বে চমৎকার আলোচনা করেছেন, আলোচনা করেছিলেন, আমি শুনতেছিলাম।
আল্লাহ যেন আমাদেরকে রসুলুল্লাহর কদমে কবুল করেন, সকলে বলুন আমিন।
আল্লাহ যেন আমাদের রাসূলুল্লাহর কদমে
আমার পরেও একজন বক্তা আছেন মাওলানা ebrahim Ahamed Aasiki.
আমিন। আমার পরেও একজন বক্তা আছেন